বিএনপির শাসনামলে দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান ছিলেন সবচেয়ে প্রভাবশালীদের অন্যতম। তাই বিএনপি ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগের রোষানলে পড়তে হয়েছিল তাকেও। তার বিরুদ্ধে করা হয়েছে একের পর এক মামলা। এসব মামলায় আদালতের সাজা নিয়ে ৫ বছর পালিয়েছিলেন মাহমুদুর রহমান। সম্প্রতি দেশে ফিরেছেন তিনি, কিন্তু সাজা তার মাথায়। তাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও তার তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের এক বড় অভিযোগে দায়ের করা মামলায় ৭ বছর কারাদণ্ডের সাজা নিয়ে গত ২৯ সেপ্টেম্বর রোববার আপিলের শর্তে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হন মাহমুদুর রহমান। এরপর তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক মাহবুবুল হক। তবে শীঘ্রই তিনি জামিনে মুক্তি পাবেন বলে জানিয়েছেন আইনজীবীরা। যদিও আগেই আইনজীবীরা বলেছিলেন মাহমুদুর রহমান এতদিন সাজা মাথায় নিয়ে বিদেশে ছিলেন, এই মুহূর্তে আদালতে এসে জামিন চাইলে তা দেওয়ার এখতিয়ার নেই বিচারকের, তাই কারাগারে তাকে যেতেই হচ্ছে। মাহমুদুর রহমানের আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা বলেন, গত বছরের ১৭ই আগস্ট মাহমুদুর রহমানকে ৭ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। এক ধারায় ৫ বছর, আরেক ধারায় ২ বছরের কারাদণ্ড দেওয়া হয়। ফৌজদারি কার্যবিধি অনুযায়ী কোনো আদালত যদি ১ বছরের বেশি কারাদণ্ড দেন, তাহলে তিনি এই মামলায় জামিন দিতে পারেন না। তিনি বলেন, আমরা অতি দ্রুত মহানগর দায়রা জজ আদালতে মাহমুদুর রহমানের জামিনের জন্য আবেদন করব। আশা করি আমার দেশ পত্রিকার সম্পাদক জামিন পাবেন। গত শুক্রবার সকাল ৯টা ২০ মিনিটে কাতার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তুরস্ক থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। বিমানবন্দরে ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, ঢাকা সাংবাদিক ইউনিয়ন সহ সম্মিলিত পেশাজীবী পরিষদের নেতারা অভ্যর্থনা জানান তাকে। এছাড়া শুভেচ্ছা জানাতে বিমানবন্দরের বাইরে সমবেত হন সহস্রাধিক ছাত্র জনতা। বিমানবন্দর থেকে বেরিয়ে গাড়িতে খোলা ছাদে দাঁড়িয়ে সমর্থক ও শুভাকাঙ্ক্ষীদের হাত নেড়ে শুভেচ্ছা জানান মাহমুদুর রহমান। তিনি বলেন, ১৬ বছর ধরে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আমি আমার মতো করে ব্যক্তিগত পর্যায় থেকে লড়াই চালিয়ে গেছি। আমার লড়াই ছিল বুদ্ধিবৃত্তিক, কালচারের লড়াই। মাহমুদুর রহমান আওয়ামী লীগ সরকারের আমলে দীর্ঘদিন দেশের বাইরে থাকায় তিনি এই মামলায় পলাতক হিসেবে সাজাপ্রাপ্ত হন। গত বছরের ১৭ই আগস্ট মাহমুদুর রহমান সহ ৫ জনকে ৭ বছর করে কারাদণ্ড দেন ঢাকার মহানগর হাকিম আসাদুজ্জামান নূর। সাজাপ্রাপ্ত অন্যরা হলেন বিশিষ্ট সাংবাদিক শফিক রহমান, জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের সহসভাপতি মোহাম্মদুল্লাহ মামুন, তার ছেলে রিজভী আহমেদ ওরফে সিজার এবং যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী মিজানুর রহমান ভূঁইয়া।
দণ্ডবিধির দুটি ধারায় একটিতে ৫ বছর, অপরটিতে ২ বছরের কারাদণ্ড দেওয়া হয়। কারাদণ্ডের পাশাপাশি প্রত্যেককে ৫,০০০ টাকা জরিমানা করা হয়। জরিমানার টাকা পরিশোধ না করলে প্রত্যেককে আরও ৩ মাসের কারাভোগ করতে হবে বলেও রায়ে বলা হয়েছে। রায় ঘোষণার সময় এরা পলাতক ছিলেন। রায়ে আরও বলা হয়েছে, সাজাপ্রাপ্ত সবাই পলাতক থাকায় তারা গ্রেপ্তার হওয়ার পর অথবা আদালতে আত্মসমর্পণ করার পর রায় কার্যকর হবে।